1993-এর 21শে জুলাই কলকাতায় পুলিশের গুলিতে আমাদের 13 জন যুব কংগ্রেসের কর্মী নিহত হয়েছিল। তারপরের থেকে প্রত্যেক বছর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা শহীদ তর্পণ করি ধর্মতলায়। 2024 সালেও আমাদের এই শহীদ তর্পণ হবে। লোকসভা নির্বাচনে আমাদের যে ব্যাপক জয় হয়েছে পশ্চিমবাংলায়, আমরা যে বিজয় উৎসব, সেই বিজয় উৎসব আমরা করিনি। আমরা 21শে জুলাই আমরা শহীদ তর্পণও করব, আমরা বিজয় উৎসবও করব। তার জন্য সব রকম প্রস্তুতি আমাদের চলছে ধর্মতলায়। হাবড়া থেকে প্রচুর মানুষ যাবেন প্রত্যেক বছরের মতো। ট্রেনে করে মানুষ যাবে, বাসে করে মানুষ যাবে, লরি করে মানুষ যাবে, প্রচুর মানুষ যাবেন। আমরা সকলে মিলে যাব, সেখানে শহীদ তর্পণ করব, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো।
এলাকাবাসীকে কী বার্তা দিয়ে দেবেন এর জন্য?
আমি একটাই বার্তা দেব যে পশ্চিমবাংলায় সিপিএম পার্টি যখন ক্ষমতায় ছিল, নৃশংস একটি রাজনৈতিক দল, তারা যখন ক্ষমতায় ছিল আমাদের কর্মীদের রক্তে বাংলার মাটিকে রক্তাক্ত করেছিল। এখন এই মুহূর্তে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে পশ্চিমবাংলায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষের সরকার চলছে। আমরা রাজনৈতিক দল, তারা আন্দোলন করবে, কিন্তু সেই আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন হবে। কোথাও আমাদের পুলিশের গুলিতে কাউর নিহত হবে না এবং শান্তিপূর্ণ আন্দোলন চলবে। সবাই নিজের নিজের মতো করে রাজনীতি করবে। এবং আমরা বলবো 21শে জুলাই আমার যারা দলের কর্মী সমর্থকরা যারা কলকাতায় যাবেন, তারাও সুশৃঙ্খলভাবে আমাদের এই সমাবেশে উপস্থিত থাকবে।
তার জন্য কি কোনো বিশেষ ব্যবস্থা রয়েছে তাদের জন্য, যে এত এখান থেকে যাবে তাদের জন্য?
সব রকম ব্যবস্থা রয়েছে, বললাম তো, ট্রেনে করে যাবে, বাসে করে যাবে, প্রচুর মানুষ এখান থেকে যাবে। যারা দূর দূরান্ত থেকে, মানে অন্য জেলা থেকে মানুষ আসছেন, তাদের জন্য কলকাতায় আমাদের সমস্ত থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সবটাই দলের পক্ষ থেকে করা হচ্ছে।